ডেডিকেটেড জিপিইউর কথা মাথায় আসলেই মনে হয় ল্যাপটপের প্রাইস হবে 60 থেকে 70 হাজার টাকা প্লাস কিংবা 80 থেকে 90 হাজার টাকা প্লাস। আপনাদের এই ধারণাটি সম্পূর্ণ ভুল। একটি বাজেট রেঞ্জের মধ্যেও কিন্তু ডেডিকেটেড জিপিইউ দিয়ে ল্যাপটপ পাওয়া যায়, যারা কিনা অটোক্যাড বলেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ বলেন, স্মুথলি রান করতে চাইলেও আপনারা হচ্ছে এই ধরনের ল্যাপটপ দিয়ে কাজ করতে পারেন। ল্যাপটপটির মডেল হচ্ছে HP EliteBook 745 G6। এতে আপনারা প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Ryzen 5 Pro processor 3500U। Memory হিসেবে থাকছে 8 GB RAM, SSD পাচ্ছেন 256 GB NVMe SSD এবং আপনাদের যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন তাদের জন্য যে মেইন সেক্টরটা সেটা হচ্ছে AMD Radeon Vega 8 graphics 2 GB dedicated GPU, সাথে কিন্তু 3 GB share GPU পাচ্ছেন। তো এই ধরনের ল্যাপটপ দিয়ে কিন্তু আপনারা মোটামুটি সব ধরনের কাজই খুবই স্মুথলি করতে পারবেন, কোথাও কোনো সমস্যা আশা করছি হবে না। তো ল্যাপটপটি পারচেস করতে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।